হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি রাধা অষ্টমীর দিনে কোন চার সবজি ভুলেও খাওয়া যাবে না, রাধা অষ্টমী তাৎপর্য, রাধারানীর প্রিয় ফুল, ফল ও ভোগ কোনগুলি এবং পূজার সামগ্রী ও পূজার সহজ পদ্ধতি, এবং তার সাথে রয়েছে কিছু ভাগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। বরসানার রাধারানী হলেন মা লক্ষ্মী। যে কোনো কাজে সাফল্য পেতে হলে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রয়োজন। তাই জীবনের সুখ সমৃদ্ধি এবং আর্থিক দিক থেকে সচ্ছল হতে গেলে মা লক্ষ্মী তথা রাধারানীকে সন্তুষ্ট রাখা অত্যন্ত জরুরি। এমন কোনো কাজ করবেন না যাতে মা লক্ষ্মীর বা রাধারানী রুষ্ট হন। যার উপর রাধারানী রুষ্ট হন, কৃষ্ণ তার দিক থেকে মুখ ফিরিয়ে নেন। স্বয়ং কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি রাধা নাম করে সেই ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়। জন্মাষ্টমীর পনেরো দিন পর আসে এই উৎসব। কথিত আছে, রাধা অষ্টমীর পুজো না করলে জন্মাষ্টমীতে কৃষ্ণের পুজো ও ব্রত করলে কোনো ফল হয় না। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা, তাকে দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীতে যারা রাধা কৃষ্ণের আরাধনা করেন তাদের কখনো অর্থের অভাব হয় না। এবার জেনে নেওয়া যাক কোন চারটি সবজি খাওয়া একেবারে নিষিদ্ধ, কোন সবজিগুলি খেলে সারা বছর চরম অর্থকষ্টে ভুগতে হবে, না হলে সংসারে আগুন জ্বলবে এবং হঠাৎ করে আসা রোগ ব্যাধি আপনাকে নাজেহাল করে দেবে, কাজকর্মে বাধার সৃষ্টি করবে, ব্যবসা বা চাকরির জায়গায় প্রচণ্ড সমস্যার সৃষ্টি করবে, আর্থিক সংকটে পড়ে মানুষ ভিখারি হয়ে যেতে পারে। তাই অষ্টমীর দিন ভুল করে মুখে তুলবেন না এই চারটি সবজি। প্রথমটি হল, নিষিদ্ধ সবজির মধ্যে যে কোনো তিতো খাওয়া বারণ। করলা, চিরতা, নিম, উচ্ছে এই সমস্ত কখনোই খাবেন না, ভুল করেও মুখে তুলবেন না। এদিন তেতো খাবার খেলে জীবনের তিক্ততা আসে, ছোটোখাটো নানান কারণে সংসারে অশান্তি লেগে থাকে, যার প্রভাবে পড়ে কাজকর্ম এবং আয়ের জায়গায়। দ্বিতীয়ত, রাধাষ্টমীর দিন ভুল করেও খাবেন না নারকেল। কাঁচা বা রান্না করা কোনোভাবেই নারকেল মুখে তুলবেন না, বা নারকেলের তৈরি নাড়ু বা নারকেল রয়েছে এমন কোনো জিনিস দাঁতে কাটাও পাপ। নারকেল খেলে বুদ্ধি নাশ হয়, পরে আপনি ধন সংকটে পড়তে পারেন।
তৃতীয় সবজিটি হল পুঁই শাক। শাস্ত্রে বলা আছে পুঁই শাক খেলে শরীরে তামসিক গুণ বৃদ্ধি পায়। যে কোনো শুভ কাজ করার সময় সাত্ত্বিক গুণকে জাগ্রত রাখা প্রয়োজন। তামসিক গুণ পুজোর নষ্ট করে তার গুণ। এই দিন কোনো পোড়া বা সেঁকা খাবারও খাবেন না। চতুর্থ নিষিদ্ধ সবজিটি হল লাউ। রাধা অষ্টমীর দিন লাউ খাবেন না। এদিন যদি লাউ খান তাহলে সারা বছর নানান রোগে ভুগতে হবে। পুরনো রোগ ছেড়ে যাবে না, শরীর দুর্বল হয়ে পড়বে। রোগের পিছনে খরচ করতে করতে আপনিও সর্বশান্ত হয়ে যাবেন। আপনি বা আপনার পরিবারের সদস্যরা কোনোভাবেই লাউ খাবেন না। এবার আসা যাক শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল, ফল ও ভোগ কি কি। শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল হল জুঁই ফুল, পদ্ম ফুল। জুঁই ফুল দিয়ে রাধারানীর বিগ্রহকে খুব সুন্দর করে সাজিয়ে তুলবেন আর বিভিন্ন সুগন্ধি সাদা ফুল রাখবেন। আতা শ্রীমতী রাধারানীর খুব প্রিয়। যেখানে রাধারানীর মন্দির আছে সেখানে আতা ফল গাছও থাকবে। রাধাবল্লভী, গাঁটি কচু বাজারে যেটা পাওয়া যায়, গাঁটি কচু দিয়ে বিভিন্ন ভোগের রেসিপি বানাবেন। মিষ্টি কুমড়া শ্রীমতী রাধারানী খুবই পছন্দ করেন। মালপোয়া, চাল ভাজা, তিল ভাজা ইত্যাদি পছন্দ করেন, এগুলি নিবেদন করবেন। রাধা অষ্টমীর দিন রাধারানীকে বাদামের তৈরি বিভিন্ন খাবার নিবেদন করতে পারেন। এবার আসা যাক রাধা অষ্টমী পূজার সামগ্রী কি কি। রাধার একটি সুন্দর মূর্তি এবং তার জন্য নতুন বস্ত্র। রাধাজিকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর জন্য দুধ, দই, ঘি, মধু ও চিনি। পূজার জন্য পর্যাপ্ত ফুল ও পান পাতা, ধূপ এবং প্রদীপ আরতির জন্য, আট রকম ফল এবং আটটি ফল সহ নৈবেদ্য, আতপ চাল এবং সিদ্ধ চাল, সুপারি যা সমৃদ্ধির প্রতীক। এবার জানা যাক পূজার পদ্ধতি। প্রথমে পূজার স্থানটি পরিষ্কার করে নিতে হবে। রাধার মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়। স্নানের পর মূর্তিকে নতুন পোশাকে শোভিত করা হয়। ধূপ ও প্রদীপ দিয়ে আরতি করে রাধাকে মিষ্টি ফল, ধূপ, ফুল উৎসর্গ করা হয়। সম্ভব হলে ষোড়শ উপাচার মানে ষোলোটি ধাপে পূজা করা হয়। এই সামগ্রী ব্যবহার করে ভক্তি ও পবিত্রতার সাথে রাধা অষ্টমী পূজা সম্পন্ন করা হয়। রাধা অষ্টমী একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যেখানে দেবী রাধার জন্মবার্ষিকী পালন করা হয়। এই দিনটি ভগবান কৃষ্ণের জন্মবার্ষিকীর পনেরো দিন পর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয়।
রাধা অষ্টমীর তাৎপর্য হল রাধার বিশুদ্ধ ভক্তি, প্রেম ও কৃষ্ণের প্রতি তার নিবেদনের উদযাপন। ভক্তরা এই দিনে উপবাস, পূজা ও মন্ত্রজপের মাধ্যমে রাধা দেবীর আশীর্বাদ লাভের চেষ্টা করেন, যা তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই উৎসব রাধারানীর বিশুদ্ধ ভক্তি ও নিষ্কাম প্রেমের প্রতীক। তার ভক্তদের কাছে তিনি কৃষ্ণের অনুগ্রহ লাভের পথ হিসেবে বিবেচিত হন। বৈষ্ণব সম্প্রদায়ের জন্য রাধা অষ্টমী বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ রাধা হলেন কৃষ্ণের প্রধান সহধর্মিণী এবং তার ঐশ্বরিক শক্তির উৎস। ভক্তরা এই দিনে রাধা মন্ত্র জপ করে এবং উপবাস ও পূজার মাধ্যমে তাদের আধ্যাত্মিক অনুশীলনকে আরও গভীর করার চেষ্টা করেন। রাধা দেবীর পূজা করলে ভগবান কৃষ্ণকে খুশি করা সহজ হয়, কারণ তিনি হলেন কৃষ্ণের শক্তির মূল ভিত্তি। রাধা অষ্টমীর দিনে ভক্তরা উপবাস পালন করেন, তারা রাধা দেবীর পূজা করেন। ভক্তি সহকারে রাধা গায়ত্রী মন্ত্র এর মতো মন্ত্র জপ করা হয়। এই দিনে রাধা দেবীর ঐশ্বরিক গুণাবলী স্মরণ করে তার কাছে প্রার্থনা করা হয়। এই উৎসব শ্রীমতী রাধারানীর বিশুদ্ধ ভক্তি তুলে ধরে, যিনি প্রেমের শক্তি। তার করুণা ছাড়া কেউ শ্রীকৃষ্ণের কাছে যেতে পারে না। তিনি আমাদের শেখান কিভাবে সম্পূর্ণ আত্মসমর্পণের সাথে ভগবানের সেবা করতে হয়। রাধা অষ্টমী কেবল একটি উৎসব নয়, বরং এটি সুযোগ। ভক্তরা নম্রতা, সেবা এবং করুণার প্রতিফলন করার সুযোগ পান। এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে মন্দিরে দান পাপ দূর করে এবং আশীর্বাদ নিয়ে আসে। দরিদ্রদের অন্নদান সরাসরি শ্রীকৃষ্ণের সেবা করার সমান বলে মনে করা হয়। এই দান হৃদয়কে পবিত্র করে এবং শ্রী রাধা এবং কৃষ্ণ উভয়কেই সন্তুষ্ট করে। এবার আসা যাক কিছু ভাগবত কথামৃতে। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান নারায়ণ প্রতিটি জীবের অন্তরে ও বাইরে বিরাজ করছেন। তিনি চিন্ময় ও জড় উভয় জগতে রয়েছেন। যদিও তিনি অনেক অনেক দূরে, তবুও তিনি আমাদের অতি নিকটেই। এগুলি হচ্ছে বৈদিক শাস্ত্রের বর্ণনা। আর যেহেতু তিনি সর্বদাই চিদানন্দময়, তাই আমরা বুঝতে পারি না কিভাবে তিনি তার পূর্ণ ঐশ্বর্য উপভোগ করছেন। এই জড় ইন্দ্রিয়গুলির মাধ্যমে আমরা তা দেখতে পাই না বা বুঝতে পারি না। তাই বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে আমাদের জড় মন ও ইন্দ্রিয় দিয়ে তাকে উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। কিন্তু ভক্তি সহকারে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার ফলে যার মন ও ইন্দ্রিয় নির্মল হয়েছে, তিনি নিরন্তর তাকে দর্শন করতে পারেন। ব্রহ্মসংহিতাতে সেই সম্বন্ধে বলা হয়েছে যে যে ভক্ত প্রেম ভক্তিতে ভগবানের সঙ্গে যুক্ত হয়েছেন, তিনি নিরন্তর তাকে দর্শন করতে পারেন। আর ভগবদ্গীতাতে তা প্রতিপন্ন করে বলা হয়েছে, ভক্তিযোগের মাধ্যমেই কেবল তাকে দর্শন করা যায় এবং উপলব্ধি করা যায়। এই ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।